বল তো ও কেন আমাকে এরকম করে জড়িয়ে ধরে বসলো এখানটায় এসে? ওই ভিডিওটা চালিয়েছিলাম না, টাটা যাবি টাটা যাবি, ওটা শুনে ভেবেছে মা মনে সত্যিই টাটা যাবে। দিয়ে এখানে এসে আমার মাথাটার কাছে এসে এরকম করে জড়িয়ে ধরে বসে আছে, মানে উঠলেই মাকে ধরবো। কি শিয়ানা, কি শিয়ানা আমার বাচ্চা ছেলেটা, এত শিয়ানা, এত শিয়ানা, এত শিয়ানা।
হুম, কান ধরে টেনে ছেড়ে দেবো।
এ না না, কান ধরিস না, কেন রে তুই কান ধরবি? আরে আমার সোনা বাচ্চা, না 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 না, তুই দেখবি দেখবি।
এ দেখো, এ দেখো ধরেছি। হুম,
চ টাটা যাই, চ চ। উড়ি বাবারি, উড়ি বাবারি, উড়ে আমাকে মেরেই দিল তো, টাটা যাবো কি করে? দেখো দেখো, উড়ি বাবারি, আমাকে কমসে কম আমাকে তো মানে যাবি তো টাটা আমার সাথেই, তুই ওইভাবে আমার বুকের উপর দিয়ে পাড়িয়ে একদম, আর মা মরে মরে রইলো না বেঁচে রইলো সেটাও দেখলো না। হ্যাঁ কি রে তুই, হ্যাঁ কি এটা কি কি? ওরে বাবা রে বাবা বাবা, হ্যাঁ এটা কি বলে?
স্বার্থ ছাড়া কোনো সম্পর্কই নেই।
সেই তো। এই চ বাবাই, আমরা টাটা যাই, চ চ বাবাই, চ চ চ, রেডিও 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 রেডিও, টোটো এসে গেছে, চ রেডিও রেডিও, ওট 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 ওট, হ্যাঁ যাই, ওট।
চ,
টার্গেটটা নিয়েইছে দেখেছিস? বাইরে বউগুলো এসছে, ওদেরকে নিয়ে টাটা যাব। বাইরে বউগুলো এসছে। হ্যাঁ এসেছিস, চ চ টাটা যাবো, চ। হ্যাঁ চ, মিউটাকে যা বেল পরিয়ে দে, যা মিউটাকে বেল পরিয়ে দে।
বেলটা পড়বে।
হ্যাঁ মিউটাকে যা, মিউটাকে বেল পরিয়ে দে, যা। বেলটা কোথায় আছে দেখা। হ্যাঁ হ্যাঁ তুই না না জোজোকে পড়াবি না, জোজোকে না, না না জোজোকে না, জোজোকে না, না জোজোকে না, জোজোকে না, জোজোকে না, ওই দে আমাকে পড়া, আমাকে পড়া, আমাকে ও বলছে আমাকে আগে তাড়াতাড়ি পড়া।
চলেই গেল।
হ্যাঁ ওকে পড়া পড়া। বাবা ও টাটা যাবে, ওর কি অবস্থা তুই ভাব, কি অবস্থা তুই ভাব। যা কি হলো, কি হলো, এটা কি হচ্ছে ওর সাথে? ছি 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 ছি, আহারে ওর ফিলিংস নিয়ে কি খেলছি আমরা। ছাড় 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 ছাড়, ছেড়ে দে। এই জোজো কালকে যাবো টাটা, আজকে ছেড়ে দে, আজকে যাবো না মা, ও মাম্মা আজকে যাবো না, চলে এসো। এই মা ও তো পুরো বুঝে যাচ্ছে রে, ও ভাবছে সত্যিই যাবো। কি অবস্থা ভাবো। কোথায় কোথায় কি কি টাটা যাবি? কি হয়েছে বল, টাটা যাবি?
টাটা যাবি? টাটা যাবি? এখানে এসে বল কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে মা, কি হয়েছে মা, কি টাটা যাবে? টাটা যাবে? হ্যাঁ হ্যাঁ, টোটোই করে যাবে? টোটোই করে, টোটোই করে। টোটোকে ডাক, টোটোকে ডাক, ভোঁ গাড়িটাকে ডাক। হ্যাঁ হ্যাঁ ডাক, বল টাটা যাবো, ডাক। চ টাটা যাবো, চ। হ্যাঁ এই পাগল, যাবো না, চলে আয়। ওই দেখ, ওই দেখ, দরজা খুলে। টাটা যাবি? আজকে যাবো না, কালকে যাবো। হ্যাঁ
আমি টাটা চললাম।
কালকে যাবো। I I রে বাবাই বলেছে যাবো।
বেলটা খুলতে ওই দেখো, বেল বেল দেখতে পেয়ে গেছে।
বেল খুঁজতে গেছে, বেলটা দেখতে পেয়ে ওই দেখ কি অবস্থা। হাই পড়া পড়া, আগে বেলটা পড়া।
দে বেল দে।
কি অবস্থা, ইরে পড়ে যাচ্ছিস তো বাবা, টাটা যাওয়া চক্রে তুই তো পড়ে যাচ্ছিস। ভগবান ভগবান।
আমি একা একা চলে
এই এই রাত সাড়ে আটটার সময় কে যায় রে টাটা?
দাঁড়া দাঁড়া, টাটা যাবি? আয়, বেলটা পড়বি, আয়।
এ মা, কি অবস্থা, বিশ্বাস করবে না তোমরা বন্ধুরা। ও যখনই আমরা, আমি যদি, বিশেষ করে আমি যদি বলি যে জোজো টাটা যাবি, ব্যাস ও সঙ্গে সঙ্গে ও অ্যাক্টিভ হয়ে যাবে একদম। মানে যত গভীর ঘুমে ও থাক না কেন, উঠেই একদম সঙ্গে সঙ্গে একদম রেডি। যে আমাকে আরেকটা কথা, ও ডয়ারে যে বেল্ট থাকে, মানে ওই এই বেল্টটা এখন সোফায় আছে, তাই এই ডয়ারে যে বেল্টটা থাকে, বেল্টটা ও নিজে মুখে করে বের করবে বা দেখানোর চেষ্টা করবে বেল্টটা পরাও, মানে এই রকম। হ্যাঁ আর একটা কথা হচ্ছে যে কিছু বলার আগেই না ও বুঝতে পেরে যে আমি কী বলতে চাইছি, মানে এটা মানে গড গিফট একদম, মানে সত্যি। কি করছিস? এই চলে আয়, চলে আয়, এখানে চলে আয় বাবাই, চলে আয়, চলে আয়, ওকে বুঝিয়ে দে আমরা যাবো না কোথাও, চলে আয়। যাবো না শোনা আজকে, ওর মনটা কষ্ট হচ্ছে, ছেড়ে দে, ছেড়ে বেলটা ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে, মনটা কষ্ট হচ্ছে, ঢুকিয়ে দে। কি অবস্থা, ওই দেখ কি চেষ্টা করছে, কি চেষ্টা করছে বাবা, সর্বনাশ, এ বাবা।
বেলটা ওই দেখো নিয়ে চলে এসছে।
হ্যাঁ রে,
আমি আবার এখান থেকে
আবার যাবে আনতে, ভাবছি বেকার চেষ্টা করে লাভ নেই।
টাটা যাবি, টাটা যাবি, এনে এনে।
আর না না, ওইটা আর বলিস না, আর বলিস না, দেখ ওটা আর বলিস না, যা ডয়ারে ঢুকিয়ে দে, তুলে দে, তুলে দে, চলে আয় জোজো, কোথাও যাবো না আজকে, আজকে যাবো না, কাল যাবো। এই এইটা তোল, বিছনা ঝাড়াটা তোল। কি অবস্থা, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, বাহুবলী হচ্ছে নাকি? ভাবো কি অবস্থা, ভাবো। জোজো এখানে বসো, এই কোথাও যাওয়া হবে না।
নুনটাকে টাটা, নুনটাকে টাটা নিয়ে যাবে।
এই জোজো, ওই যা, ওই যা, যা রে, ওক্ষুনি লিখে যেত। বাবাই শোন, তুই এখানে ছেড়ে দে, ডরে ও দেখ ওর প্রবলেম হচ্ছে, রাখ, লাভ, তোল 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 তোল,
চ চ, টাটা যাবো, কাল যাবো।
কাল যাবো, কাল যাবো, চলে চলে এখানে বসো, বসো জোজো, এখানে বসো, বসো, রেস্ট করো, হ্যাঁ বসো। হ্যাঁ মা কালকে যাবো, হ্যাঁ আজকে না শোনা, হ্যাঁ কালকে যাবো, হ্যাঁ কালকে যাবো, হ্যাঁ। ও বাবা তো হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে।
জামাটা খুলে দি।
না এখন না, না জামা খুলে আস না, ঠান্ডা আছে। তুই যা ছোট কোটালি ধর।
টাটা টাটা যাবি, টাটা যাবি, টাটা যাবি, টাটা যাবি, চ।
হুম বারণ করেছি, বারণ করেছি, আর না, আর না, না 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 না, ওকে মিথ্যা আশা দিস না।
একদম উঠবে এখন গেলেই দেখো না, আমি উঠছি দেখো না, আপনা আপনি উঠবে।
বারণ করেছি বাবাই, বারণ করে।
ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও।
ও যাবে না, ও জানে মা যাচ্ছে না, ও যাবে
টাটা, যাচ্ছি, টাটা।
না রে, না না জোজো না, মিচু মিচু বলছে, মিচু কথা, মিচু কথা, শুয়ে পড়।
টাটা টাটা।
এখানে আমি ব্লগটা অফ করছি। এই তুই চুপ কর। ছি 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 ছি, না শোনা, ও বাবা, ওলে বাবালে, ওলে বাবালে, কী হয়েছে মা, কী হয়েছে শোনা, না না, আমার কাছে এসে শুয়ে পড়লো, কী অবস্থা, ভুল হয়েছে শোনা।
আবার ডাকতে
আবার কি হচ্ছে, কে ছেড়ে দে, ছেড়ে দে।
চুলটা,
ও বাবা কি আদর, কি আদর, ও বাবা। আচ্ছা আচ্ছা, অত পটাতে হবে না, নিয়ে যাবো, নিয়ে যাবো। বা সেদিনকে পাপাকে করছিল ঘুরতে যাওয়ার জন্য, আজকে আমাকে করছে।
ওই আবার চুল।
না চুল চেপে না, চুলে এমনি করে না বাবা, নিয়ে যাবো, নিয়ে যাবো, ঠিক আছে।